নথুল্লাবাদ মাধ্যমিক বিদ্যালয় ঝালকাঠি সদর ঝালকাঠি। সেই গান প্র্যাকটিস করার সময় কোনো ক্রমে সেখানকার প্রধান শিক্ষকের কানে যায় বিষয়টা এবং প্রধান শিক্ষক জানতে পারে। তিনি জানতে পেরে সোজাসুজি চলে আসেন সেই ক্লাসরুমে। চলে এসে তাদের এমন পিটানি পিটান, উড়াধুরা মার শুরু করেন। পাঁচ সাতটা ছাত্রীকে উড়াধুরা পিটানি শুরু করেছে। ডিয়ার ভিউয়ার্স, স্টুডেন্টস কিন্তু মারা নিষিদ্ধ হয়ে গেছে আমাদের বাংলাদেশে। এখন স্টুডেন্ট বোঝাতে হবে ছাত্রছাত্রীদের কোনোভাবে মারা যাবে না। আর তাছাড়া প্রধান শিক্ষকের এইভাবে মারা উচিত হয়নি, এইভাবে তার উড়াধুরা পিটানো উচিত হয়নি। স্টুডেন্ট নিজেরাই বলছে তাদের উড়াধুরা পিটানো হয়েছে, তারা প্রচণ্ড ভয় পেয়েছে, যেটুক না মার পেয়েছে তার চেয়ে বেশি ভয় পেয়েছে, ভীত হয়ে গেছে।
ঝালকাঠি সদরের নথুল্লাবাদ মাধ্যমিক বিদ্যালয়ে বৃহস্পতিবার দুপুরে চলছিল বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজনের প্রস্তুতি। প্রত্যক্ষদর্শীরা জানান, টিফিনের সময় সপ্তম থেকে দশম শ্রেণীর কয়েকজন ছাত্রী একটি কক্ষে গান অনুশীলন করছিল। এতে ক্ষিপ্ত হন প্রধান শিক্ষক তোফাজ্জল হোসেন। পরে শ্রেণীকক্ষে গিয়ে ছাত্রীদের মারধর করেন তিনি। শিক্ষার্থীদের উদ্ধার করে ভর্তি করা হয় সদর হাসপাতালে। প্রাথমিক চিকিৎসা শেষে বাড়ি ফিরলেও আতঙ্ক কাটছে না তাদের।
বেত নিয়ে আইসে আমাদের উড়াদুরা শুধু মারছে, কিছু বলে না, শুধু মারছে। আমরা ক্লাসে বসে আছি।
বাচ্চাদের এমন কোনো মেজর ইনজুরি নাই, বেশিরভাগই বাচ্চা ভয় পেয়ে বেশি অসুস্থ হয়ে গিয়েছে।
ঘটনার পর প্রধান শিক্ষককে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করে বিক্ষুব্ধরা। এ
গেলে ছাড়ছে, এর মধ্যে হেডমাস্টার ম্যাডাম হেডমাস্টার স্যারে যাইয়ে কোনো প্রশ্ন না করিয়া বিনা প্রশ্নে কেন ওরা মা হে মারছে।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই নথুল্লাবাদ মাধ্যমিক বিদ্যালয় ঝালকাঠি সদর ঝালকাঠি স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন চলছে, অর্থাৎ প্রস্তুতি নিচ্ছে। সেখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, অর্থাৎ সেখানে গান হবে। তো ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সবাইকে নতুন ভিডিওতে যারা স্বাগত। এখানকার ঘটনা আমি আপনাদের জানাচ্ছি। তার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, যারা আমার নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটাই আমার রিকোয়েস্ট। তো ডিয়ার ভিউয়ার্স, নথুল্লাবাদ মাধ্যমিক বিদ্যালয় ঝালকাঠি সদর ঝালকাঠি, সেখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে খুব রিসেন্ট, দু একদিনের ভিতরে। তো সেখানে প্রস্তুতি চলছে, বাইরে মাঠে প্যান্ডেল ট্যান্ডেল তৈরি হচ্ছে, তো সেখানে বিভিন্ন ধরনের কার্যক্রম চলছে। এমতো অবস্থায় কিছু স্টুডেন্টস সেভেন থেকে দশম শ্রেণী তারা একত্রিত হয়ে হয়তো অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, তো তারা গান প্র্যাকটিস করছে রুমের ভিতরে বক্স বাজিয়ে। সেই গান প্র্যাকটিস করার সময় কোনো ক্রমে সেখানকার প্রধান শিক্ষকের কানে যায় বিষয়টা এবং প্রধান শিক্ষক জানতে পারে। তিনি জানতে পেরে সোজাসুজি চলে আসেন সেই ক্লাসরুমে। চলে এসে তাদের এমন পিটানি পিটান, উড়াধুরা মার শুরু করেন। পাঁচ সাতটা ছাত্রীকে উড়াধুরা পিটানি শুরু করেছে। ডিয়ার ভিউয়ার্স, স্টুডেন্টস কিন্তু মারা নিষিদ্ধ হয়ে গেছে আমাদের বাংলাদেশে। এখন স্টুডেন্ট বোঝাতে হবে ছাত্রছাত্রীদের কোনোভাবে মারা যাবে না। আর তাছাড়া প্রধান শিক্ষকের এইভাবে মারা উচিত হয়নি, এইভাবে তার উড়াধুরা পিটানো উচিত হয়নি। স্টুডেন্ট নিজেরাই বলছে তাদের উড়াধুরা পিটানো হয়েছে, তারা প্রচণ্ড ভয় পেয়েছে, যেটুক না মার পেয়েছে তার চেয়ে বেশি ভয় পেয়েছে, ভীত হয়ে গেছে। এভাবে কি তাদের মারা উচিত হয়েছে টিচারকে? তিনি প্রধান শিক্ষক, তিনি আগে তাদের হয়তো ধমক দিতে পারতেন, বকাঝকা করতে পারতেন, কিন্তু তাদের বেত দিয়ে বেধড় পিটানো পিটানো হয়েছে, বেধড়ক পিটানো পিটানো হয়েছে। তাদের সবাইকে হসপিটালে ভর্তি করা লেগেছে। ডক্টর বলছেন ডক্টর বলছেন তারা সবাই অসুস্থ, যথেষ্ট অসুস্থ, তবে তারা যেটুক না অসুস্থ তার চেয়ে বেশি ভয় ভয় পেয়েছে।
প্রধান শিক্ষকের রুগ্ন মূর্তি দেখে প্রচণ্ড ভয় পেয়েছে। আর এই ঘটনাটি এলাকায় ফ্ল্যাশ হয়ে গেছে। এই ঘটনাটি ফ্ল্যাশ হয়ে যাওয়ার পরে এলাকাবাসী মিলে সবাই মিলে এসে প্রধান শিক্ষককে উড়াধুরা পিটান পিটাইছে। অর্থাৎ প্রধান শিক্ষক যে সাতজন ছাত্রীকে পিটিয়েছে সেই ঘটনা এলাকায় জানাজানি হয়ে গেলে যারা প্রধান শিক্ষকের বিরুদ্ধে ছিলেন বা যে সমস্ত জনগণ প্রধান শিক্ষকের উপরে রাগ ছিল যাদের, তারা এসে উড়াধুরা পিটিয়েছে প্রধান শিক্ষককে। কেন ছাত্রীদের মারছে? আইনত এখানে প্রধান শিক্ষকের ভুল হয়েছে, কেননা এভাবে মারা উচিত না। এটা আমার মতামত, এভাবে বলছি, আমি আমার মতামত পেশ করছি। এখানে প্রধান শিক্ষকের মারা উচিত হয়নি। প্রধান শিক্ষকের কর্তব্য ছিল তাদের ডেকে নিয়ে ক্লাসরুমে তাদের বকাঝকা করতে পারতেন, বকাঝকা করে তাদের গার্জিয়ানকে বলতে পারতেন। আর তাছাড়া সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তারা প্র্যাকটিস করছে, ছাত্রছাত্রীদের তেমন কোনো দোষ নাই আমি মনে করি, যেহেতু তারা প্র্যাকটিস করছে, যেহেতু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে তাদের বিদ্যালয়ে নথুরাবাদ হাই স্কুলে, তো সেই স্কুলে তারা প্র্যাকটিস করছে, তারা অংশ নেবে সাংস্কৃতিক অনুষ্ঠানে, সো তাদের তো দোষ দেখছি না। আর তাছাড়া টিনেজ ছেলেমেয়েরা একটু ফুর্তি বার্তা বেশি ভালোবাসে, বিশেষ করে মেয়েরা, এরা গান বাজনা ড্যান্স এগুলো বেশি ভালোবাসে। এই জন্য তারা ক্লাসরুমে বক্স ছেড়ে দিয়ে তারা ড্যান্স এবং গান শুরু করেছিল। হয়তো ড্যান্স করার কারণে প্রধান শিক্ষকের রাগ হয়েছিল, অর্থাৎ তারা ফুর্তিবাজ বেশি। মেয়েরা আসলে এখনকার যে যুগ, এখনকার যুগের মেয়েরা ফুর্তিবাজ বেশি, ছেলেরাও ফুর্তিবাজ, তবে ছেলেদের থেকে মেয়েরা বেশি ফুর্তিবাজ। এরা একটু বেশি গান বাজনা এগুলো খুবই ভালোবাসে। মেয়েদের ভালো লাগা, ভালোবাসা, গান বাজনা, ফুর্তি ফার্তা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, আর বিন্দাস, কোনো চাপ নিতে পারে না। মেয়েরা কখনো কোনো চাপ বা টেনশন নিতে পারে না, বকাঝকা নিতে পারে না। আমি দেখেছি একশোর ভিতরে পঁচানব্বই জন মেয়ে বকাঝকা বা মারধর, চাপ, গালিগালাজ এগুলো নিতে পারে না, অর্থাৎ মেয়েরা টেনশন নিতে পারে না। আর এখানে প্রধান শিক্ষক তাদের বকাঝকা তো করেছে, মারও দিয়েছে, সেই সাথে উড়াদুরা মার, যার কারণে তারা অসুস্থ হয়েছে প্রচণ্ড এবং তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিষয়টি এখানে সীমাবদ্ধ নয়, এলাকাবাসী একত্রিত হয়ে প্রধান শিক্ষককে হাদ্য পিটান পিটিয়েছে, উড়াদুরা পিটান পিটিয়েছে। আর এই ঘটনাটি উপজেলা প্রশাসন এবং থানায় চলে গেছে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেছেন যে আমরা বিষয়টি দেখছি এবং ঘটনাটি ভালোভাবে জেনে আমরা আইনানুগ ব্যবস্থা নিব। অর্থাৎ আইনের লোক তিনি আইনানুগ ব্যবস্থা নেবেন, তার যেটুকু কর্তব্য তিনি সেটা পালন করবেন, এখানে তার দোষ নাই, তিনি ঠিক পথে আছেন। তো এখানে প্রধান শিক্ষকের বিরুদ্ধে আমার দুটো একটা কথা বলতে হচ্ছে, যতই তারা গান বাজনা করুক, ডান্স করুক, নাচ করুক, তারা মজা করুক, মাস্তি করুক, বিন্দাসগিরি করুক, ক্লাসের ভিতরে করছে, যেহেতু আগামীতে স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তো তাদের এভাবে মারা উচিত হয়নি। ডিয়ার ভিউয়ার্স, প্রধান শিক্ষক তাদের নিয়ে বকাঝকা করতে পারতেন, প্রয়োজনে তাদের গার্জিয়ানকে ডাকতে পারতেন, ডেকে বকাঝকা করে তাদের হাতে তুলে দিতে পারতেন অথবা টিসি দিয়ে দিতে পারতেন। কিন্তু তিনি যে অপরাধটা করেছেন, এখানে প্রধান শিক্ষকের অপরাধ রয়েছে। তো মারের বদলে মায়ের, স্টুডেন্টের যে মার দিয়েছে টিচার, আর সে টিচারকে মার দিয়েছে জনগণ, অর্থাৎ মারের বদলে মার, এখানেই বিচার শেষ। এটা আমার মতামত। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর একটা বিষয় না বললে নয়, আরেকটি ঘটনা ঘটেছে ডিয়ার ভিউয়ার্স, তাহলে সদর হাসপাতালে একটি ভয়াবহ ঘটনা ঘটেছে। সেখানে মোবাইল সহ কিছু জিনিস চুরি করার জন্য একজন চোর প্রবেশ করেছিল, আর সেটা হাতে নাতে ধরা পড়েছিল। যেহেতু চুরি করতে এসেছে হসপিটালে এবং হাতে নাতে ধরা পড়ার ফলে স্থানীয় লোকজন যারা উপস্থিত ছিলেন তারা চোরকে বেদম পিটে পিটিয়েছে। মারের বদলে মার, মার মার, চোরকে মার, কি মার, একেবার স্পট ডেড।
এমন পিটান পিটিয়েছে চোরকে, স্পট ডেথ হয়ে গেছে। চুরি করলে সাজা হলো জেল, জরিমানা ইত্যাদি ইত্যাদি আছে, কিন্তু একেবারে মেরে ফেলানো এ কেমন বুঝি না, জানি না। একেবারে হসপিটাল থেকে চোরকে পিটিয়ে মেরে ফেলেছে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা কি এই ধরনের মৃত্যু সমর্থন করেন? হ্যাঁ, এটা কেউ সমর্থন করে না। এটা অবশ্যই মারা উচিত হয়নি চোরকে, চোরকে মেরে পুলিশ দেওয়া উচিত ছিল, কিন্তু ওখানকার যে লোকগুলো যারা মেরেছে অবশ্যই মৃত্যু কাম্য নয়। কিছু জিনিস তো চুরি করেছে সর্বোচ্চ, ধরেন কিছু জিনিস, কিছু টাকা, যা আবার পরবর্তীতে খুঁজে যেটা ম্যানেজ করা সম্ভব, কিছু টাকা সেটা তো পরবর্তীতে ম্যানেজ করা সম্ভব, কিন্তু চোরের যে জীবনটা চলে গেল এটা তো ফিরে পাওয়া সম্ভব না। যারা মেরেছে তাদের উপযুক্ত শাস্তি হওয়া উচিত, এটা আমার দাবি। আইনানুগ ব্যবস্থা যেন নেওয়া হয়, এই চোরের মৃত্যুর সাজা যেন অপরাধীরা পায়। তো ডিয়ার ভিউয়ার্স, সবাই সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করছি। Thank you.